ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এক অতি কৌতূহলীর প্রশ্নের উত্তরে তৃতীয় পর্ব। এই পর্বে বিভিন্ন প্রশ্নের উত্তর রয়েছে। শ্রদ্ধেয় শ্রী শ্রী ঠাকুরের সহপ্রতিঋত্বিক তথা ডক্টর চিকিৎসক রাজেশ চৌধুরী দা ওনার ফেসবুক পেজে এই তথ্যগুলি তুলে ধরেছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। এর পূর্বে প্রথম ও দ্বিতীয় পর্বে বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা জেনেছি। আমরা যেজন এখনও দেখিনি ভিডিওগুলি, এই ভিডিওর শেষ দিকে রয়েছে, স্ক্রিনে থাকবে, সেখানে ক্লিক করে আপনারা আগের ভিডিওগুলো দেখতে পারেন। আজকের পর্বে রয়েছে, কোনো হিন্দু দীক্ষাগুরু ভক্তদের কাছ থেকে প্রতিদিন নিয়ম করে টাকা চেয়ে পাঠান না, ব্যতিক্রম শ্রী শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী, কেন? তাছাড়া আরেকটি প্রশ্ন রয়েছে, প্রতিটি হিন্দু দেবদেবীর সামনে ফুল, বেলপাতা, বাতাসা, ফল ইত্যাদি থাকে। অনুকূল চক্রবর্তী এবং তার বংশধরদের ছবির সামনে টাকার থালা থাকে কেন? তাছাড়া আরেকটি প্রশ্ন, অনুকূল চক্রবর্তীর বংশের সকলেই কি সম্পর্কে সকলের দাদা, শ্রী শ্রী দাদা, অশোকদা, বাবাইদা, অবিনদা এরকম কেন? এই তথ্যগুলি আজকের এই প্রশ্নের উত্তরগুলি আজকে জেনে নেব। প্রথম প্রশ্ন, কোনো হিন্দু দীক্ষাগুরু ভক্তদের কাছ থেকে প্রতিদিন নিয়ম করে টাকা চেয়ে পাঠান না, ব্যতিক্রম শ্রী শ্রী অনুকূল চক্রবর্তী, কেন? উত্তর, ভাই, তুমি যদি শ্রী শ্রী ঠাকুরের এমন একটা বাণী বা কথা আমায় দেখাতে পারো যেখানে শ্রী শ্রী ঠাকুর তার ভক্তদেরকে প্রতিদিন নিয়ম করে টাকা চেয়ে পাঠিয়েছেন, তাহলে আমি রাজপথের মাঝখানে দাঁড়িয়ে কানে ধরে উঠ বস করব। আর যদি না দেখাতে পারো তবে তুমি তা করতে পারবে কি না ভেবে দেখো। তাই না জেনে বুঝে লোকের মাথায় উজবুকের মতো প্রশ্ন করো না। শ্রী শ্রী ঠাকুর প্রতিদিন ইষ্টভৃতি নিবেদন করার কথা বলেছেন। ইষ্টভৃতি নিবেদন আর কাউকে টাকা দেওয়া এক ব্যাপার নয়। গুরুকে নিজের পরিবারের একজন সদস্য তথা পরিবারের কর্তারূপে ভেবে রোজ তাকে ভোগ নিবেদন করা। যার দয়ায় আমি বেঁচে আছি, যিনি আমাকে ধারণ করে আছেন, তাকে রোজ প্রত্যুষে অপ্রত্যাশিত ভক্তি অর্ঘ্য নিবেদন করা। যেমন করে আমি আমার মা বাবা, স্ত্রী সন্তানকে ভরণ পোষণ করি, তেমনি গুরুকেও ভরণ পোষণ করা। ইষ্টভীতি একটা যজ্ঞ। এই যজ্ঞের সাথে ভক্তি, বিশ্বাস, সমর্পণ জড়িত। এই ইষ্টভীতি আমার চেতনায় গুরুকে সজাগ রাখে। এই ইষ্টভীতির কারণেই সৎসঙ্গীদের মধ্যে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে এক পাগলপাড়া ভাব দেখতে পাচ্ছ।
এই ইষ্টভৃতিই সৎসঙ্গের এই প্রবল জোয়ারের কারণ। এই ইষ্টভৃতি আমাদের বোধে গুরুর প্রত্যক্ষ অনুভূতি সৃষ্টি করে। সে তুমি বুঝবে বলে মনে হয় না। আর কে বলল তোমাকে কোনো হিন্দু গুরু ভক্তদের কাছে টাকা চান না? প্রাচীনকালে গুরুগৃহে থেকে যে সকল ছাত্ররা অধ্যয়ন করত, তারা নিয়মিত গুরু দক্ষিণা দিত। কুলগুরুরা প্রতি বছর এক দুইবার শিষ্যের বাড়িতে আসলে ব্যাগ ভরে দক্ষিণা সামগ্রী নিয়ে যেতে দেখেছি। কিছুদিন পূর্বেই ভারতবর্ষে বিশাল রাম মন্দির নির্মাণ হলো। তখন সারা দেশে প্রতি ঘরে ঘরে গিয়ে প্রভু শ্রীরামচন্দ্রের নাম করে অর্ঘ্য সংগ্রহ করা হয়েছে। তখন তোমার মনে এইরূপ প্রশ্নের উদয় হয়নি? জীবনের কোনো ক্ষেত্রে টাকা প্রয়োজন হয় না? হাসপাতালে তোমার আমার যেদিন জন্ম হয়েছে সেদিনও ডাক্তারকে টাকা দিয়েছি। ছাত্রবেলায় প্রাইভেট টিউটারের কাছে পড়েছি, টাকা লেগেছে। স্কুলে কলেজে সব জায়গাতেই টাকা লেগেছে। আর গুরুকে কিছু দেওয়ার বেলাতেই এত প্রশ্ন কেন ভাই? মাগনা গুরু ধরে জীবনে কিছু পাবে না ভাই। গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয় চোর। শ্রী শ্রী ঠাকুর আমাদের আর এই চোর বোধের গ্লানি বহন করতে দেননি। আমরা রোজ প্রত্যুষে দেবতার প্রদত্ত বস্তু হতেই সামান্য অংশ তাকেই নিবেদন করে তারপর অন্ন জল গ্রহণ করি। আরেকটি প্রশ্ন, প্রতিটি হিন্দু দেবদেবীর সামনে ফুল, বেলপাতা, বাতাসা, ফল ইত্যাদি থাকে। অনুকূল চক্রবর্তী এবং তার বংশধরদের ছবির সামনে টাকার থালা থাকে কেন? উত্তর, প্রতিটি হিন্দু দেবদেবীর মন্দিরে প্রণামীর বাস্ক থাকে, আর সেই প্রণামীর বাস্কে টাকাই ঢুকানো হয়। আর সেই প্রণামীর বাস্কে টাকাই ঢুকানো হয়, ফুল, বেলপাতা, বাতাসা, ফল দেওয়া হয় না। এইসব বালখিল্য প্রশ্ন করা কোনো বুদ্ধিমানের পরিচয় নয়। আরেকটি প্রশ্ন, অনুকূল চক্রবর্তীর বংশের সকলেই কি সম্পর্কে সকলের দাদা? শ্রী শ্রী দাদা, অশোকদা, বাবাইদা, অবিনদা এরকম কেন? উত্তর, গুরু পরিবারের সকলেই আমাদের পূজনীয়, বয়সে ছোট হোক বা বড়, সকলেই প্রণম্য। তাই উনাদেরকে শ্রদ্ধার সাথে আমরা দাদা বলে সম্বোধন করি। দাদা মানে যিনি আমার শ্রদ্ধেয়, কিন্তু আমার একান্ত আপনজন। দাদার ডাকটার মধ্যে যে আপনত্ব আছে, সেই আপনত্ব বোধটা আমাদের আনন্দ দেয়, তাই দাদা বলে ডাকি। জয় গুরু।